নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবার চলে এলাম একটা নতুন ভিডিওর সাথে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি বন্ধুরা। তো দেখো আজকেও সিম্পল খাবার। তো বন্ধুরা শীতকাল, একটা ভাজা আর মাছের ঝোল হলেই খাওয়া হয়ে যায়। তা সেই রকমই বন্ধুরা সবজি দিয়ে মাছের ঝোল করেছি আর বেগুন ভাজা করেছি, সঙ্গে একটা কাঁচা লঙ্কা নিয়েছি। এই হলো আমার আজকের মেনু। তো এটা হলো বন্ধুরা ঢেলা মাছ। আমি শিম দিয়ে, ফুলকপি দিয়ে, আলু দিয়ে মাছের ঝোল করেছি। তো তোমরা আজকে কে কী খেলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওগুলো যদি বন্ধুরা তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, কমেন্ট করো। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিওগুলো দেখার জন্য, এইভাবে আমাকে ভালোবাসা দেওয়ার জন্য। চলো দেখো বন্ধুরা, এর আগেও আমি এরকম বেগুন ভাজা আর মাছের ঝোলের ভিডিও দিয়েছি। তা এটা হলো শর্টকাট, মানে একটা ভাজা আর মাছের ঝোল হলেও খাওয়া হয়ে যায়, শর্টকাট খাওয়া যেটাকে বলে। মানে মাছের ঝোল হলে তোমার একটা সেদ্ধ ভাজা দিলে যেটা খাওয়া হয়ে যায় সেটাই। আর শীতকালের বেলা দৌড়ে দৌড়েও পাওয়া যায় না। চলো খাওয়া শুরু করি। সেই ঝাল বন্ধুরা, তা গরম গরম বেগুন ভাজা সঙ্গে কাঁচা লঙ্কা দিয়ে দারুণ লাগছে। আমি আর ঘিটা নিইনি বন্ধুরা, বেগুনে এমনি তেল টেনেছে। এক একটা বেগুন দেখবে বন্ধুরা একটু বেশি তেল টানে, আবার এক একটা অল্প তেলেই মানে সুন্দর ভাজা হয়ে যায়। শীতকালের বেলা বন্ধুরা ঝটপট যতটা সহজে রান্না করা যায়। দেখো বন্ধুরা, শুধু তো রান্না নয়, এই রান্নাটাই করতে গেলে দেখো সবজিটা কাটতে হয়, মশলা বাটতে হয়, মাছ থাকলে মাছটাকে কাটতে বাছতে হয়, ধুতে হয়, বাসনপত্র ধোয়া, ঘর মোছা, সব কাজই থাকে একটা ঘরের গৃহকর্মীর যে কাজগুলো।
তারপরেও সব দিন হয়ে ওঠে না, এক একটা দিন যেন আমাদের বেশি কাজ থেকে যায়। এর মধ্যে বন্ধুরা আমি শালগম, তোমরা কারা কারা চেনো যায় না, যেটাকে ওলকপিও বলে, সেই শালগম দিয়েছি, ওটা বলতে ভুলে গেছি। কাটার মাছ, তারপরে আমি লেজের অংশটাই নিয়েছি বন্ধুরা, কেননা তোমরা যেন বলতে না পারো যে দিদি বা দিদিভাই যাই হোক যে কাটার মাছ বলে লেজের অংশটা খায় না। না বন্ধুরা, আমি শুধু রুই কাতলা মাছের নয়, সব মাছেরই লেজের অংশটাই খাই বেশিরভাগ ক্ষেত্রে। গোটা গোটা শিম দিয়েছি দেখো। শীতকালে ধনে পাতা দিয়ে এই মাছের ঝোল দুর্দান্ত লাগে বন্ধুরা। আমি সত্যি কথা বলতে আলু বেগুনের থেকে তোমার এই আলু ফুলকপি দিয়ে ঢেলা মাছের ঝোলটা বেশি ভালো খাই। একবারে শীতকালের খাওয়ার মজাটা পাওয়া যায়। তো বন্ধুরা, শীতের মজা নিতে তোমরাও এরকম করে ফুলকপি দিয়ে সিম আলু দিয়ে অবশ্যই ঝোল করে খেতে পারো। ঢেলা মাছ, তারপরে চারাপোনা, যে যে মাছগুলো খাওয়া যায়। আমার কাছে সব মাছ ভালো লাগে না, সব মাছ দিয়ে ভালো লাগে না।
তবেই তো শীতের মজা বলো বন্ধুরা। তো বন্ধুরা, এই যে শীতের মজা নিতে ঢেলা মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে ঝোল তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আমার তো দারুণ লেগেছে খেতে, তোমরা দেখে বলবে ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো। দারুণ দারুণ, মাছের পাশাপাশি কপিটাও দারুণ ছিল। তো বন্ধুরা, হয়ে গেল আমার শীতের মজা নেওয়ার খাবার। তো যাই হোক, তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটা ভিডিওর সাথে। ততক্ষণে সবাই সাবধানে থাকবে, সুরক্ষিত থাকবে। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা।